আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে বারবার একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে কি জানেন, যে টাকা পয়সা কিন্তু আপনারও আছে, আমারও আছে, আরো 10 জনেরও আছে, বা অ্যাবিলিটি কিন্তু দুই একটা গরু কেনার কিন্তু সবাইরই আছে। তার মানে আমরা কিন্তু যে কেউ খামারি হতে পারবো। খামারি আসলে বা গরু কেনাটাই কিন্তু মুখ্য বিষয় না। মুখ্য বিষয় কোন জায়গায় আপনারা জানেন? মুখ্য বিষয়টা হচ্ছে যে আপনার সঠিক প্ল্যান এবং পরিকল্পনা। যদি আপনার সঠিক প্ল্যান এবং পরিকল্পনা না থাকে আপনি কিন্তু কখনো লাভ বের করতে পারবেন না। এই কথাটা আমি আপনাদেরকে এই জন্যই বলতেছি, কারণ হচ্ছে কি, আমি জানেন যে আপনারা যে লাস্ট 3 মাস আগে আমি কয়েকটা ষাঁড় গরু কিনছিলাম, 8 থেকে 10টা ষাঁড় গরু কিনছিলাম, এবং এখানে যে গরুগুলো ছিল প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার লাম্পি বা স্কিন ডিজিজে কিন্তু আক্রান্ত ছিল। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছিলেন যে কিছুই বুঝে না, লাম্পিওয়ালা আপনার সার কিনছে, এখান থেকে কি সম্ভব, কিভাবে লাভ বের করা যায়। তো আমি আপনাদেরকে এখন একটা কথা বলি, সেটা হচ্ছে যে ডিস্টার্ব করতেছে, তো এগুলো হচ্ছে মহিষগুলো, আসলে মহিষগুলোর পরিবর্তন আমি আপনাদেরকে পরে দেখাবো। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে অনেকে অনেক রকম মন্তব্য করছেন যে সার কিনবো, ভালো কিনবো, এগুলা কেন কিনবো? আরে ভাই, এগুলা কেনার তো একটা কারণ আছে। কারণটা হচ্ছে এটাই যে আমি সার গরুগুলো বিক্রি করে 12-14 হাজার 16 হাজার করে লাভ করছি। যদি আমি ফ্রেশ সার কিনতাম তাহলে ওগুলা থেকে আমি একটা তো লাভ বের করতে পারতাম না। কেননা আমি এই কথাটা আপনাদেরকে এই জন্যই বলতেছি, আমি যে 54,000 টাকা দিয়ে যে সার গরুগুলো কিনছি ওগুলো যদি ফ্রেশ থাকতো আমি কখনো কিন্তু 54,000 টাকা দিয়ে কিনতে পারতাম না। আর যদি ওই গরুগুলো যদি আমি 60-62 হাজার টাকা দিয়ে কিনতাম আর বিক্রি যদি করতাম আমি ধরেন আপনার 80,000 82,000 টাকা, তাহলে কি আমার লাভ হইতো ওখান থেকে? কখনোই লাভ হইতো না। কারণ গরুগুলোর পিছনে তো আমার 12-14 হাজার টাকা করে খরচ এক একটা গরুর পিছনে। যদি আমি 60,000 টাকা দিয়ে কিনতাম আরো যদি সেখানে আমি 12-14 হাজার টাকা খরচ করতাম, তাহলে আমার গরুর দাম কত হইতো? চলে যাইতো আপনার 72-74 হাজার টাকা। 80,000 টাকা বিক্রি করে লাভ হইতো 4-5 হাজার টাকা। আমি 3 মাস একটা জায়গায় আমি 60-70 হাজার টাকা ইনভেস্ট করে মাত্র 3-4 হাজার টাকার জন্য কি আমি ব্যবসা করব? কখনো না। তার মানে হচ্ছে কি, যখন আপনি একটা খামার আপনি প্রজেক্ট যখন শুরু করবেন, এখান থেকে যদি আপনি বিল্ড আপ, যদি আপনি এখান থেকে সঠিক একটা কাঠামো তৈরি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই করতে হবে সঠিক প্ল্যান এবং পরিকল্পনা। আমি বারবার এই কথাটা বলি, যেহেতু আমরা মাংস উৎপাদন খামার করি, যেহেতু আমরা মাংস উৎপাদন করব, সুতরাং একটা গরুর বৈশিষ্ট্য কি থাকার দরকার, গরুটা খাচ্ছে কিনা, গরুটার ফ্রেম আছে কিনা, গরুটা আসলে ফ্যাটেনিং কতটুকু করতে পারবো, এই বৈশিষ্ট্যগুলোর উপর ডিপেন্ড করে যদি আপনি আমি গরুগুলো কিনতাম বা কিনি, তাহলে কিন্তু আমরা লাভ করতে পারবো। তাহলে কিন্তু আমাদের ব্যর্থতার গল্পটা অনেকটাই কমে যাবে।
তো আশা করি যে আপনারা এই জিনিসগুলো বুঝতে পারেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি যেটা করে থাকি বা আমি প্র্যাকটিক্যালি আমার খামারে যেটা করে থাকি ঠিক সেটাই কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। আমার আজকে যে গরুগুলো আছে আলহামদুলিল্লাহ, আমার একটা গরু যদি আমি রিকভার করতে না পারি আমি কিন্তু কামব্যাক করতে পারবো। অনেকেই আছেন যাদের দুই একটা গরু আছে। এখন আমি ধরেন একটা ভুলভাল একটা সিদ্ধান্ত নিলাম বা একটা ভুল সিদ্ধান্তের উপর নির্ভর করে একটা খামার পরিচালনা করতে গেলাম, সেখানে যদি আমি লস খাই, তার মানে আপনার দুইটা গরু আছে, আর আপনি যদি আমার ওই পরামর্শ অনুযায়ী দুইটা গরুর খামার করতে যান, তাহলে যে কোনো একটা গরুতে যদি আপনার বা আমার সিদ্ধান্ত যদি ভুল হয় তাহলে আপনার সিদ্ধান্তটা ভুল হয়ে যাচ্ছে, সেখান থেকে কিন্তু আপনি প্রফিট পাচ্ছেন না। এজন্য আমি মূলত যেটা করে থাকি, এটা একেবারেই সহজ একটা পদ্ধতি, সহজ একটা লাভ বের করার একটা জায়গা। এখানে আপনারা যারা খামার করতেছেন, আমি মনে করি ভাই খুব সিম্পল ভাবে খামারটা করেন, অত জাঁকজমক করার দরকার নাই, শুধু আপনারা ফোকাস দেন গরুটার নির্বাচনের উপর। তো যেহেতু আমরা গরু ফ্যাটেনিং করব, এজন্য আমি আপনাদেরকে বারবার একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনাদেরকে অত আহামরি লাক্সারিয়াস কোনো গরু কেনার দরকার নেই, অত গ্ল্যামার লুকের কোনো গরু কেনার দরকার নেই, একটা গরু কিনলেই হইলো ভাই, এটাই হচ্ছে মূলত মেইন কথা। আর মহিষগুলোর পরিবর্তন নিয়ে আমি আপনাদেরকে আগামীকালকে একটা ভিডিও দিব। মহিষগুলো নিয়ে অনেকেই জানতে চেয়েছেন, আর মহিষগুলো নিয়ে স্পেশালি আপনাদেরকে একটা লং ভিডিওই দিতে হবে, এখানে বুঝাইতে হবে, কিছু জিনিস আছে, সবগুলো জিনিস আপনাদেরকে সুন্দরভাবে জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কিসের জন্য লাম্পি গরুগুলো এবার ষাঁড় গরুগুলো কিনেছি এবং কিভাবে সেখান থেকে লাভ বের করতে পারলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।